হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা এই সিজনে প্রত্যেকেই কম বেশি তাল খেয়ে থাকি, তবে তাল থেকে তালের রস বের করা আমাদের অনেকের কাছে একটা ঝামেলা বলে মনে হয়। তবে আজকে আমি খুব সহজ পদ্ধতি তোমাদেরকে দেখাবো এই তাল থেকে তালের রস বের করা। তোমরা এক মিনিটে তাল থেকে তালের রস বের করতে পারবে, কোনো রকম গ্রেটার, ঝুড়ি, তাল ছাঁচনি কিচ্ছু লাগবে না। তবে এই তাল থেকে তালের রস বের করলে একদমই কিন্তু তালের রসের মধ্যে কোনো রকম ছিবড়াও পাবে না। আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সময় নষ্ট না করে কম সময়ের মধ্যে তাল থেকে তালের রস বের করে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি তালটাকে ধুয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো, তালটাকে ধুয়ে নিয়ে চলে এলাম। এরপর উপরের শক্ত অংশটাকে আমি খুলে দিচ্ছি, একটু টানলেই কিন্তু খুলে যায়। এরপর এই যে তালের গায়ে যে খোলাটা আছে এটা কিন্তু টেনে টেনে আমি খুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু টানা হয়ে যাবে, কারণ পাকা তাল হয়, খুব নরম হয়, একটু টানলেই কিন্তু এই খোলাটা খুব সহজেই খুলে যায়। তো এইভাবে কিন্তু তোমরা তালটাকে প্রথমে খুলে নেবে এর খোলাটাকে। তোমাদের যদি মনে হয় হাতে আমাদের শক্ত লাগছে, আমি কিন্তু প্রত্যেকটা পদ্ধতি দুরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি মনে হয় এইভাবে টানলে আমাদের আঙুলে লাগছে বা হাতে লাগছে, তোমরা কিন্তু অবশ্যই একটা কাঁটা চামচ নেবে। কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু টানলেই কিন্তু কত সহজেই দেখো উঠে যাচ্ছে। তারপরে টান দিয়ে খুলে নেবে, দেখবে কাজটা কিন্তু আরও সহজ হবে। আমি দুরকমভাবে কিন্তু সমস্ত পদ্ধতি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি এইভাবে কিন্তু সমস্ত খোলা ছাড়িয়ে নিয়েছি তাহলে। এরপর পিছনের দিকে যে একটু কালো অংশ লেগে থাকে এটাকেও কিন্তু হাত দিয়েও এটাকে তুলতে পারো, আবার কাঁটা চামচও ব্যবহার করতে পারো। আমি হাত দিয়ে কিন্তু এটাই কালো অংশটাকে তুলে দিলাম। এরপর এটাকে ভেঙে দেখব। অনেক তাল কিন্তু তিন আটি হয়, অনেক তাল কিন্তু দু আটি হয়। আমার কিন্তু এটা খুব বড় তাল ছিল, তাই কিন্তু এটা তিন আটি হয়েছে। অনেক তাল দু আটিও হয়, তো সেই জন্য এটা আমার তিন আটি হয়েছে, অনেকটাই বড় আমার তালটা। তো এইভাবে কিন্তু আমি তালের আটিগুলোকে রেখে দেখিয়ে দিচ্ছি। দেখো তিন আটি হয়েছে, বড় বড় আটি। এবার এটাকে কি করতে হবে, হাতের সাহায্যে একটু এইভাবে করে নিয়ে একটু টানলেই কিন্তু আলগা হয়ে যাবে। তো তোমরা এইভাবে টানতে পারো, আবার কিন্তু কাঁটা চামচের সাহায্যে তোমরা এই কাজটা করতে পারো। তোমাদের যেটা সুবিধে মনে হবে সেটাই কিন্তু তোমরা এখানে করো। তোমাদের যেটা সহজ মনে হবে সেইভাবে করবে। কাঁটা চামচ দিয়েও কিন্তু করতে পারো, হাত দিয়েও টানলে খুব সহজে এটা আলগা হয়ে যাবে। এরপর একটা কাঁচি নিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, কাঁচির সাহায্যে কিন্তু আমরা এই তালটার রস খুব সহজে বের করতে পারবো। কাঁচি নিয়েছি, এরপরে এই যে তালের আঁটি নিয়েছি, এরপরে আমরা কাঁচির সাহায্যে এর যে এই ছিবড়াগুলো আছে এগুলোকে কেটে নেব। খুব সহজে কিন্তু কাঁচির সাহায্যে হয়ে যাবে। আমি আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো। প্রথম পদ্ধতি কাঁচির সাহায্যে করছি, আরও একটা পদ্ধতি দেখাবো। তোমাদের যেটা সহজ মনে হয় সেইভাবে করো।
দেখবে খুব সহজেই কিন্তু তোমরা এই তাল থেকে তালের রস বের করতে পারবে। দেখো কত সহজেই তালের ছিবড়াগুলো আমার কাটা হয়ে যাচ্ছে, একদম সহজ পদ্ধতি। কাঁচির সাহায্যে কিন্তু আমি তালের ছিবড়াগুলো সব কেটে নিয়েছি। লাস্টে কিন্তু আটির গায়ে একটুও তালের ছিবড়া লেগে থাকবে না, সমস্ত কিন্তু আমি খেচিয়ে খেচিয়ে এইভাবে কিন্তু আমি সমস্ত তালের এই যে ছিবড়াগুলো কেটে নিচ্ছি। দেখো আটির গায়ে কিন্তু একটুও লেগে নেই, শুধু আটিটাই আছে। তোমরা এইভাবে কাঁচির সাহায্যে করতে পারো। অনেকের কিন্তু কাঁচির সাহায্যে করতে অসুবিধা হয়, তারা কিন্তু আরও একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো। এখানে নিয়েছি বটি, বটির সাহায্যে তোমরাও কিন্তু এইভাবে একই পদ্ধতিতে খুব সহজেই আমাদের এই তালের এই যে ছিবড়াগুলো সব কেটে নিতে পারবে। কাঁচিতে প্রবলেম হলে বটি দিয়ে এইভাবে করো, দেখবে কাজটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করো। তো কাঁচি আমি এখানে বটির সাহায্যে ভালো করে ছিবড়াগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমে কাঁচির সাহায্যে দেখালাম, তারপর একটা বটির সাহায্যে দেখাচ্ছি। কত সহজে আমাদের ছিবড়াগুলো কাটা হয়ে যাচ্ছে একদম সেকেন্ডের মধ্যে। আর তালের আটির মধ্যে কিন্তু একটুও আমাদের তালের ছিবড়া লেগে নেই। এই তালটা তিনটে আটি হয়েছে, সেই জন্য আরও একটা আটি আছে, এটাকেও আমি কাঁচির সাহায্যে ভালো করে কেটে নিচ্ছি। আর এক গাবলা কিন্তু ছিবড়ে বেরিয়েছে, এটাকে এবার কি করতে হবে সেটাই তোমাদেরকে এরপরে দেখাবো। তো দেখো এইভাবেও কিন্তু এই তালটাকেও আমি ভালো করে করে নিয়েছি, একটু কিন্তু এর গায়েও লেগে নেই। তিনটে আঁটি কিন্তু আমার পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে, পুরো কিন্তু ন্যাড়া করে দিয়েছি। এরপরে কি করব, ভালো করে এটাকে চটকাতে হবে। হাতে অল্প একটু জল নিয়ে এটাকে চটকাতে হবে, বেশি জল দিলে কিন্তু চলবে না। অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে চটকে নিচ্ছি। দেখো কিভাবে কাজটা করছি, তোমরা অবশ্যই এইভাবে করো, দেখবে কাজটা কিন্তু অনেক সহজ হবে। এরপর একটা গাবলা নিয়েছি, এর মধ্যে একটা নিয়ে নেব নেট। আমাদের প্রত্যেকের বাড়িতে নেট বা মশারি ছেঁড়া থাকে, ওই রকম একটা নেট নিলেই হবে। এরপর এই রকমভাবে আমি তালের ছিবড়াটা কিছুটা দিয়ে তারপরে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যতই আমরা করব তালের এই রকমভাবে রসটা কিন্তু আমাদের একদম থপথপে হয়ে পড়বে। দেখো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের তালের রসটা কত সহজেই আমাদের বেরিয়ে যাচ্ছে। এইভাবে একবার করে দেখো, কোনো রকম ঝামেলা ছাড়াই সেকেন্ডের মধ্যে কাঁচির সাহায্যে কেটে নিয়ে বা বটির সাহায্যে কেটে নিয়ে জল দিয়ে একটু চটকে তারপর নেটের সাহায্যে যদি আমরা একটু ঘুরিয়ে নিই, দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু এক গাবলা তোমরা তালের রস বের করতে পারবে। আর তালের রসটা কিন্তু একদম থপথপে হবে, কোনো রকম জল কি জল ভাব কিন্তু থাকবে না, কারণ আমরা কিন্তু খুব সামান্য জল দিয়েছি, সেই জন্য কিন্তু কোনো রকম জল জল থাকবে না। দেখো কত সহজেই কিন্তু ছিবড়াটা একদম সাদা হয়ে গেছে আর তালের রস কিন্তু আমাদের এক গাবলা হয়ে গেছে। চেপে চেপে এটাকে একটু বের করলেই কিন্তু একদম সাদা হয়ে যাবে এই ছিবড়াগুলো আর তালের রসটা কিন্তু আমরা পেয়ে যাব। দেখো একদম থপথপে একটা রস পেয়ে গেছি। এইরকমভাবে তোমরা করে দেখো, দেখবে একদম থপথপে যে তালের রসটা তোমরা পেয়ে যাবে, কোনো রকম জলভাব থাকবে না আর কত সহজেই কিন্তু এর মধ্যে কোনো ছিবড়াও থাকবে না। আজকের এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট। দেখো থপথপে তালের রস পেয়ে গেলাম, এই আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরো বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য।
আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আমার ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার একটু হলেও কাজে আসে। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সবাই দিনটা খুব ভালো কাটুক, সবাই ভালো থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.